আরেকটা ঘর তৈরি করতে চলে আসছে, দেখুন। Oh my god, oh my god, উনি মূলত একজন সেনা কমান্ডার। তো উনি চলে আসছে এই ময়লাযুক্ত জায়গার মধ্যে একটা ঘর তৈরি করার জন্য। আর ঘরটার লুক কী হবে আমি প্রথমে আপনাদের কিছুটা দেখিয়ে দিয়েছি। উনি মূলত আসছে একটা গাছের, পুরোনো গাছ, মানে শত শত বছর ধরে গাছ এটা পড়ে আছে, হয়েছে। এখন এই গাছটারে এমন একটা সিচুয়েশন আনবে যাতে করে এখানে মানুষ, দুজন মানুষ, তিনজন মানুষ আসলে কোনো একটা বিপদে পড়লে থাকতে পারে। তো সেই জন্যে উনি পরিশ্রম করতেছে, পরিশ্রমটা আসলে করতেছে যে আপনারা দেখতে পাবেন শেষ ফলাফলটা কিন্তু খুব দারুণ, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে কি, মনে করেন এখানে এই সমস্ত কাজ কিন্তু সাধারণ মানুষরা পারে না, ঠিক আছে, ধৈর্য গোলায় না, আর এটা করতেও পারে না, ঠিক আছে। এইগুলা করার জন্য বিশেষ করে সেনাবাহিনীর যারা চৌকস কর্মকর্তা আছে, সেনাবাহিনীর যারা দক্ষ ধৈর্যশীল কর্মকর্তা আছে, তারা এই সমস্ত কাজ ধৈর্যের সাথে করতে পারে। একটা কাজ করতে, একটা ঘর বানাতে দুই মাসের সময় লাগে, তিন মাসের সময় লাগে, এক মাসের সময় লাগে। তো এটা যে কেউ সাধারণ মানুষের ধৈর্য কোলাবে না। তো উনি কিন্তু আপনাদেরকে এমন একটা সিস্টেম করে দেখাচ্ছে, ঘরটা তৈরি করতেছে। যদি দেখেন আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত, আপনারা প্রশংসা না করে পারবেন না, কারণ মানুষের পরিশ্রম করলে যে কোনো কিছুই কিন্তু আপনার মানে যে কোনো পুরান কিছু, নষ্ট কিছু সুন্দর করে করা যায়। দেখুন, সে প্রথমে এখানে মানে গাছের উপর দিয়ে একটা রাস্তা তৈরি করছে এবং রাস্তাটা এমনভাবে তৈরি করছে যাতে এখানে উপরে উঠে সে বসতে পারে। হ্যাঁ, এই যে দেখুন, এখন যে পুরান জায়গা আছে, রাস্তাগুলো আছে, এগুলো বোঝাবে, কারণ মানুষ বসবাস করার জন্য একটা নিরাপত্তা দরকার আছে। কারণ আপনার একটু ফাঁক থাকলে, এই থাকলে এখানে সাপ, বিচ্ছু বা বিভিন্ন পোকামাকড় ডিস্টার্ব করবে, সেই জন্যে সে সুন্দর করে এটা বসায় ফেলার চেষ্টা করতেছে। হ্যাঁ, মানে প্রত্যেকটা কাজ যেন মানে নিপুণ কৌশলে করতেছে, নিপুণ কৌশল। উনি প্রথমে এখানে যারাই আসে আগে একটা চোলা তৈরি করে, কেননা এখানে ফাঁক টাক ছাড়া তো চলতে পারে না, ঠিক আছে, পাক করতে হয়, আর ফাঁক ছাড়া তো চলতে পারবে না। আর ফাঁক করার সময় যে দোয়া বাইর হয়, এটা কিন্তু অনেক উপরে দিয়ে দেয়, যাতে করে এই দোয়াটা ডিস্টার্ব না করে। হ্যাঁ, আর এখানে তো যারা কাজটা করতেছে দুই মাস তিন মাস সময় নিয়ে কাজটা করতেছে, তো তো তারা তো খাবার দাবার একটা ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে। সবসময় তো খাবার প্যাকেট করে নিয়ে যাওয়া যায় না, কিছু খাবার পাক করে খেতে হয়, ঠিক আছে। তো দেখুন, আপনারা দেখে ওনারা যদি প্রশংসা না করে পারবেন না, কারণ আপনার কাছে মনে হতে পারে যে মনে হচ্ছে যে কয়েক মিনিটে কাজটা করে ফেলতেছে, তা না। যে কাজটা করতেছে এর পিছনে যে জিনিসটা তৈরি করে যে কাজটা করতেছে ওইটা করতে কোনো সময় লাগে।
অনেক কষ্ট করে এই কাজটা করতে হয়। তো দেখুন উনি মানে দুইতলা ঘরটা করছে, দুইতলা সিস্টেম করে, কেননা যাতে করে নিচেও থাকতে পারে উপরে থাকতে পারে। দেখুন, আর আপনারা মনে হইতে পারে যে মানে খুব দ্রুত করে ফেলতেছে, তা না, কিন্তু অনেক সময় লাগে, ঠিক আছে। আর এই সমস্ত কাজ সাধারণ মানুষ করতে পারে না, অনেক ধৈর্য শক্তির প্রয়োজন আছে আর মেধার প্রয়োজন আছে, মেধা ধৈর্য সব কিছুর প্রয়োজন আছে। এগুলা বললে হয়ে যাবে না, কারণ সত্যিকার অর্থে এগুলা অনেক পরিশ্রমের কাজ। আপনাদের কাছে কিছুক্ষণ যদি আপনি দেখে চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন। দেখুন এই যে ঘরটা করতেছে উপরে <laughs> কতগুলা লদ দিয়া, ঠিক আছে, তার দিয়া লদ দিয়া, তারপর উপরে আবার মাটি দিছে, মাটি দিয়া মানে ঘাসযুক্ত মাটি দিছে, যাতে ঘাসটা জেতা থাকে। অসাধারণ একটা কাজ করে দেখাইতেছে, প্রশংসা না করে পারবেন না। আমি প্রথম বলছি না আপনাদেরকে যে এই যে ভিডিওটা দেখলে পরে আপনি প্রশংসা না করে পারবেন না। ফুল ফুল ভিডিওটা দেখে থাকুন এবং মন্তব্যটা অবশ্যই করে যাবেন। আর যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করে দেবেন। এরকম কিন্তু কাজ আসলে অনেক পরিশ্রমের কাজ। আপনার কাছে মনে হতে পারে যে না এটা মনে হয় খুব দ্রুত, না, অনেক পরিশ্রমের কাজ। তারপরেও আমি মনে করি যে না, প্রত্যেকটা ব্যক্তি কিন্তু প্রত্যেকটা কাজে কিছু না কিছু শেখা যায়। ভিডিও ফেসবুক বা ইউটিউবের মধ্যে আনে আজে বাজে ভিডিও না দেখে এরকম শিক্ষণীয় ভিডিও দেখুন, দেখুন, তাহলে আপনাদের মনে হয় কাজে আসবে। দেখুন সে কিন্তু ফাঁক করতেছে, অনেক সুন্দর করে শসা কাটতেছে, টমেটো করতেছে, মাংস ফাঁক করে ফেলতেছে। আর ধোঁয়া বাইর করার জন্য অন্য একটা অটোমেটিক একটা সোলা তৈরি করছে, আর নিচে বসে খাচ্ছে। হ্যাঁ, অসাধারণ লাগলো ভিডিওটা। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।